যাই হোক, আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম তোমাদের কাছে। এটা সত্যি একটা নতুন ব্লগ বলতে পারো আর নিউ বলতে পারো। আমি যেহেতু ছিলাম না কদিন, ছিলাম না বলতে কদিন তোমরাই জানো যে ভিডিও ঠিকমতো আপডেট করতে পারছি না, ঠিকমতো রিলসও করতে পারছি না, ঠিকমতো কোনো পোস্ট করতে পারছিলাম না। কারণ আমি গিয়েছিলাম একটু গ্রামের বাড়িতে, আর আমার গ্রামের বাড়ি হচ্ছে জয়নগর। সবাই জানো জয়নগরের মা বিখ্যাত। যে যাই হোক, আমার গ্রামের বাড়ি জয়নগর। তো ওখানে একটা সাংস্কৃতিক অনুষ্ঠান ছিল। সাংস্কৃতিক অনুষ্ঠান বলতে নাম কীর্তন, এরা গ্রামের দিকেই হয় বেশিরভাগ। তো যার জন্য বুধবার থেকে আমি ওখানেই ছিলাম ঠিকমতো, ওর জন্য কোনো পোস্ট কিছু পোস্ট করতে পারছিলাম না। তো তাই হোক, আজকের তোমাদের সঙ্গে সেইটা শেয়ার করতে এলাম আর ভিডিও নিয়ে চলে এলাম। আজকে থেকে ওর কন্টিনিউ সেম সব কিছু হবে, কারণ আবার ফিরে এসেছি। আর কদিন ধরে ওখানে কিছুই করতে পারছি না, এই কারণে বাড়ির ভিতরে কোনো রিলস বলো, কোনো ব্লগ বলো, কোনো কিছুই করা যাচ্ছে না। এত লোকজন, এত চিল্লামিল্লি, কোনো কিচ্ছুই করতে পারছিলাম না। তো যাই হোক, আজকে থেকে কন্টিনিউ হবে, তোমরা কিছু মনে করো না, আর এইভাবে ভালোবাসা দিয়ে দিও আর পাশে থেকো। তো যাই, এদিকে আজকে কী কী রান্না হচ্ছে সবই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর তার আগে সবার আগে জানাই শুভ দুপুরের শুভেচ্ছা। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আর ভালো থেকো, সুস্থ থেকো, এই গরমে সবাই নিজেকে নিজের খেয়াল রেখো। তো যাই হোক, এদিকে দেখো আমাদের খেতে খেতে বিকেল প্রায় 4:30 5টা বেজে গেছে, প্রায় অন্ধকার। ভিডিওটা করছি, ছাওয়াটা দেখেই বুঝতে পারছো। সবাই এত আনন্দ করছিল, যার জন্য খাওয়ার আজকে অন টাইম হয়ে গেছে। এখানে আমার কাকাই ভাত খাচ্ছে, এদিকে ওই সাইডে বসে আছে ওই যে ছান্তার ওদিকে <laughs> নাইটি পরে, ওইটা আমার বোন। আর এদিকে দেখতে পাচ্ছ মাংসটা যেটা করার মতো, এটা মাংস মাটন। তো যাই হোক, কালো দেখাচ্ছে কেন অন্ধকার, আর আলোর ফোকাসটা ঠিকঠাক পড়ছিল না, যার জন্য এরকম লাগছে। আর ওইদিকে দেখতে পাচ্ছ ছান্তা যেখানে আছে কুমড়ো আলু পটল দিয়ে একটা নিরামিষ তরকারি হয়েছে। এটা জিত্ত ফুল, ওই যে ছোট্ট কড়াইটাই দেখতে পাচ্ছ, ওটা জিত্ত ফুল আলু ভাজা হয়েছে। জিত ফুল অনেকে খাও এবং অনেকে জানো না। তো যাই হোক, আর এদিকে রয়েছে চাটনি, আর ওইদিকে রয়েছে ওই যে পুকুরের মাছ, পুকুরের একদম জ্যান্ত মাছ দিয়ে মাছের ঝোল। তো এই ছিল আজকে দুপুরের রেসিপি। তো যাই হোক, আজকে অনেক বেলা হয়ে গেছে খেতে খেতে। তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও। আর আমার কাকাই ভিডিও করছি বলে কাকাই একটু রেগে গেছে, রেগে গেছে বলতে গেলে হঠাৎ করে ক্যামেরাটা নিয়ে চলে গেছে, তো তার জন্য। তো যাই হোক, এদিকে আমার পিসেমশাই খাচ্ছে। ইনি সবসময় একটু চুপচাপ খেতে ভালোবাসে, খাওয়ার সময় কোনো কিছুই বলতে ভালোবাসে না, একা খাচ্ছে। যেহেতু উনি প্রথম খেয়েছে তার জন্য আমরা পরে খাচ্ছি। এদিকে আমার মা রান্না করতে করতে যে সাংস্কৃতিক অনুষ্ঠানে যে নাচটা হচ্ছিল তিনি একটু নেচে নিলেন। যাই মন খুশ থাকলে যা হয়। তো যাই হোক, এদিকে সবাই হেভি মজা হয়েছে, হেভি আনন্দ করে দিনগুলো কাটিয়েছে কদিন। আর এই যে দেখতে পাচ্ছ আমার সোনা কিউট আমার ছেলেও বলতে পারো। আর যাই হোক, ওকে কদিন ধরে আমি নিয়ে এসেছি আমার কাছে রাখার জন্য, যেহেতু আমি ওখানে ছিলাম তার জন্য কদিনের জন্য নিয়ে এসেছিলাম আমার কাছে। আবার ফের দিয়ে আসতে হবে মামার বাড়ি, যেহেতু আমি নিজের কাছে রাখতে পারি না, যেহেতু আমার ভাড়া বাড়িতে অ্যালাউ করে না তার জন্য। তো তার জন্য আবার ওকে রেখে আসে, আমি আবার চলে আসবো। আর এই যে আমার কাকায় খাওয়া হয়ে গেছে কমপ্লিট, সানে যায় বলে দাঁড়িয়ে রয়েছে, বক্তৃতা দিচ্ছে। তো বলছে ব্লগটা শেষ হলো, আমি বললাম হ্যাঁ শেষ হলো, তো চলো। আর এই যে রোদ দেখতে পাচ্ছ, প্রচুর গরম, প্রচুর গরম, ভাবছি গ্রামের দিকে এত গরম। তো চলো টাটা বাই।